Come up, O lions. You have infinite strength, infinite energy. Arise.
দরজায় কড়া নাড়ছে বিধানসভা নির্বাচন। এই আবহে স্বামী বিবেকানন্দের একশো চৌষট্টিতম জন্মজয়ন্তী উদযাপনেও লাগল রাজনীতির আঁচ। সোমবার স্বামীজির জন্মজয়ন্তী উপলক্ষে তাকে স্মরণ করার মধ্যেও চলল রাজনৈতিক দলগুলোর প্রতিযোগিতা। বিধানসভা নির্বাচনের আগে স্বামীজির জন্মজয়ন্তী পালনে পিছিয়ে থাকতে নারাজ রাজ্যের শাসক বিরোধী উভয় শিবিরই। সোমবার সিমলা স্ট্রিটে স্বামীজির প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বিজেপির অন্যান্য নেতৃবৃন্দ। পরে সংবাদ মাধ্যমের প্রশ্নের উত্তরে তার মুখে উঠে আসে স্বামীজির প্রসঙ্গ। তার কথায়, স্বামীজির চিন্তাভাবনায় প্রতিষ্ঠিত হবে সরকার।
স্বামীজির সরকার ছাব্বিশে প্রতিষ্ঠা হবে বাংলায়। স্বামীজি যে চিন্তাভাবনা করেছিলেন শিক্ষা নিয়ে, সেই সমস্ত কিছু আমাদের ন্যাশনাল এডুকেশন পলিসি টোয়েন্টি টোয়েন্টিতে আমরা ইমপ্লিমেন্ট করেছি। স্বামীজির চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনায় আমরা ধরাতলে এনেছি। তো স্বাভাবিকভাবে এটাই আমাদের লক্ষ্য।
অন্যদিকে স্বামীজিকে স্মরণের মধ্যেও স্বভাবসিদ্ধ ভঙ্গিতে রাজ্যের শাসক দলকে বিঁধলেন রাজ্যের বিরোধী দলনেতা। তার খোঁচা, স্বামীজি একমাত্র যুবরাজ।
দেখবেন আমি প্রত্যেক বছর স্বামীজিকে শ্রদ্ধা জানিয়ে অনেক ব্যানার হোর্ডিং দিই, আমার নামটা লিখতে দিই না, নামটা লিখতে দিই না। আর এর উল্টো দিকে স্বামীজি আসল যুবরাজ, অন্য কেউ যুবরাজ নয়। আমি শুনেছি এখানকার প্রধান মহারাজ কাউন্সিলরদের ডেকে বলেছিলেন যে এখানে অন্য কারো ছবি লাগাবেন না, তারপরেও শোনেনি। এদের ঔদ্ধত্য কোথায় গেছে? না না, আরে যুবরাজ লিখছে, মাননীয় মুখ্যমন্ত্রীর ভ্রাতুষ্পুত্রকে যুবরাজ লেখা হচ্ছে।
তবে এই কাদা ছোড়াছুড়ির মধ্যেও সৌজন্যের নজির দেখল বাংলা। স্বামীজিকে শ্রদ্ধা জানাতে সোমবার তার বাড়িতে যান রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য। সামনেই দাঁড়িয়েছিলেন রাজ্যের নারী ও শিশু কল্যাণ মন্ত্রী শশী পাঁজা। শমীক হাতজোড় করে প্রণাম করলেন শশী পাঁজার উদ্দেশ্যেও। শশী পাঁজাও গাড়ি থেকে নেমে প্রতি নমস্কার সারলেন। তাদের মধ্যে অল্প বিস্তর কথাও হয়েছে। এদিকে স্বামীজির জন্মজয়ন্তী উপলক্ষে বিজেপির তরফে লাগানো পোস্টার ফেলে দেওয়ার অভিযোগ প্রসঙ্গে শমীকের ইঙ্গিতপূর্ণ মন্তব্য, এর থেকেই মুক্তি চাইবার জন্যই তো বিবেকানন্দের কাছে প্রার্থনা জানাতে এসেছি।
তো এটাই তো স্বাভাবিক, এটাই তো হবে। এর থেকেই মুক্তি চাইবার জন্যই তো বিবেকানন্দের কাছে প্রার্থনা জানাতে এসেছি। বিবেকানন্দকে নিয়েও যে রাজনীতি করা যায়, বিবেকানন্দের জন্মদিনে তাকে প্রণাম করবার জন্যও কারোর অনুমতি নিতে হয়, এটা তো আগে ছিল না, এখন শুরু হয়েছে।
স্বামীজির জন্মজয়ন্তী পালনের মাধ্যমে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতায় নেমেছে বিজেপি ও তৃণমূল, অভিযোগ প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের।
বিবেকানন্দের মাঝে ঢুকে পড়েছেন কারা? বিজেপি, তৃণমূল। ওটা নিয়েই আলোচনা। আপনি ভাবুন যে ছোট ছোট বাচ্চা ছেলেমেয়েরা এইখানে যারা এসছেন, আজকে যদি ওনারা বিবেকানন্দের বিভিন্ন সময়ের বিভিন্ন ফটো লাগিয়ে নিচে তাদের রাজনৈতিক দলের নাম লিখে দিতেন, আমার মনে হয় অনেক সমাজকে পরিষ্কার করা যেত। এতে জঞ্জাল তৈরি হয়ে গেছে।
অন্যদিকে স্বামীজির জন্মজয়ন্তীকে যুব চেতনা দিবস হিসেবে পালন করছে তৃণমূল কংগ্রেস। সোমবার সিমলা স্ট্রিটে স্বামীজির প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন শশী পাঁজা। কটাক্ষের সুরে তিনি বলেন, এই আচরণ ঔদ্ধত্য এবং দাম্ভিকতাকে দমন করার বার্তা দিয়ে গিয়েছেন স্বামীজি।
গুরুত্বহীন গুরুত্বহীন বক্তব্য, গুরুত্বহীন বক্তব্য এবং খুবই মানে যে ভাষা ব্যবহার, আচরণ, ঔদ্ধত্য, এই দাম্ভিকতা, এটাকেই দমন করতে বললেন স্বামীজি। আমি নিজে কত গুরুত্বপূর্ণ, আমি নিজে কত পিওর, এই সমস্ত যাচাই করবে মানুষ, তিনি যাচাই করবেন না।
অর্থাৎ স্বামীজির জন্মজয়ন্তী পালনকে কেন্দ্র করে দিনভর চলল শাসক দল ও প্রধান বিরোধী দলের মধ্যে স্বামীজিকে বেশি মর্যাদা দেওয়ার প্রতিযোগিতা। এতে স্বামীজিকে স্মরণ বিষয়টি কি গৌণ হয়ে গেল না? নির্বাচনকে নজরে রেখে কি এই প্রতিযোগিতা? প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে। Calcutta news.